না দেখতে হয়, দেখা যায় বারোটা নিয়ে খারাপ হয় না।
ওয়াও, কি ফাইন! দেখুন লাল লাল কুল, সুন্দরী কুল, যাকে বলা হয় সিঁদুর মাখানো কুল। সিন্দুরি আম তো দেখেছেন, আপনার কুল তো দেখেননি। এখানে এই দেখুন প্রত্যেকটা সুন্দর করে সিঁদুর মাখানোর মতো, দেখুন পুরো একদম লাল টকটকে আপেল, মনে হচ্ছে আপেল, এ যেন কুল নয়, আপেলের মতো দেখতে, কিন্তু এটা কুল।
বল আপেল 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 আপেল।
সত্যি অসাধারণ খেতে, দেখতে যেমন খেতেও তেমন। আপনারা বিশ্বাস যদি না করেন এরকম ধরবেন আর টাকা করে মুখে ভরবেন, মনে হবে রসগোল্লা। ও
চলে এসছি আমরা ফুল বাগানে।
সবগুলো সব দেখে না, এই যে কুলগুলো দেখো, সুন্দর কুল, হেবি সুন্দর কুল। আর ব্যাগটা কুলটা করে রাখো না, হ্যালো হাতটা দাও, তুই ওই পাশে যা।
এই তুমি খোঁজা খাই মনে
আ বলদা মাইয়া রে, সত্যি কোন বলদা?
সব পাগলের দল, সব পাগল।
এইটা এইটা নিজে কর।
এই তলায় মলায় বাবুরি বুড়ি করে
পাগল হয়ে যাবে।
হুম
তবে আজকে আমরা আমাদের খেতে গেছিলাম
দোলা বালাই
না মিক্সিং।
যাই আমার একটা ছিঁড়ে নিতে মানছি তো।
আর এই একটু তোল না, এই যে আমার বোন হচ্ছে নিজে হাতে এই কুলগুলো ধরছে, পারে না ছিটতে, কি খালি কাটার খোঁচা খায়। সুন্দর মিষ্টি কুল আমরা নিজেরা ছিটছি আর খাচ্ছি, এত সুন্দর।
ই আটকে গেছে।
বাবু বাবু তাই না
কতগুলো আমরা কুল ছিঁড়েছি দেখুন। খেতে কেমন হবে জানি না, কিন্তু ছিঁড়তে বিশাল মজা।
অটো কার যায় ওই কারণে খেয়ে এবার কে ঢুকছে
পাতার জন্য দেখা যাচ্ছে না। দেখুন গাইস, হেভি সুন্দর কুল হয়েছে, গাছের কি সিদ্ধ আর এভাবে থাকবে আজকে এরকম খেতে হবে, মজাটাই আলাদা। হুম, ভীষণ রসালো, খুব মিষ্টি কুল। গাছ থেকে পেরে এরকম প্রথম খাচ্ছি, লাইফে কোনো খাইনি। আপনারা যদি খেতে চান চলে আসবেন। গাইস আমরা এতগুলো লেবু ছিঁড়েছি, কুল ছিঁড়েছি, দেখুন গাইস। ওখানে প্রচুর গাছ আছে, আপনার ভিউটা খুব ভালো, চলে আসবেন, কিন্তু কুল খাবেন না, দেখতে আসবেন। গাইস প্রচুর লেবু হয়েছে, পাতার জন্য আপনারা দেখতে পাচ্ছেন না। সো এই দেখুন ছিঁড়ছি, এক একটা করে ছিঁড়বো আমরা এখন। এই দেখুন এই লেবুটা পেকেছে, ওই জন্য এটা ছিঁড়ছি, এটাও পাকছে, এটাও ছিঁড়বো।
আমার কাছে হয়েছে ভুল।
অনেক ভিতরে কাটা খোঁচা খাচ্ছি, মজাও লাগছে, ঠিক আছে, আমরা আনন্দও পাচ্ছি। সুতরাং সব মিলিয়ে কাটার খোঁচা দুটো তিনটে খেয়েছি, কপাল একটা। আর এই দেখুন এতগুলো লেবু আমরা এই পথে ছেড়ে দিলাম, সুন্দর লেবুগুলো।
এইগুলো হলো প্রথম গাছ, আর ওইগুলো হলো ডাল হয়েছে।
দেখুন কত সুন্দর লাগছে লেবুটা, দেখেছেন? এটাকে আমি এখন ছিঁড়বো। ওই সেরে না জানো।
ছোট্ট একটা গাছ, এইখান থেকে আমরা এতগুলো কুল ছিললাম এই এইটা থেকেই।
যাও একটু কাছে।
আর ছোট ছোট দুটো কুল রয়েছে, এই দুটো পাকেনি তাই ছিঁড়ছি না, আর কদিন পরে পেকে যাবে।